আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো দেখতে পাচ্ছেন এই যে ওয়াশিং মেশিনটা রয়েছে, এটি হচ্ছে মিনিস্টার ব্র্যান্ডের ওয়াশিং মেশিন, মানে টেন কেজি। তো মূলত বিষয় হচ্ছে এই ওয়াশিং মেশিনটির যে পানি জমে আছে, এই পানিগুলো কিন্তু বাইর হচ্ছে না। তো আসলে কিভাবে বাইর করবেন আমি আপনাদেরকে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু আপনারা এই ঢাকনাটি লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পরে কিন্তু এখানে যে দেখতে পাচ্ছেন পাওয়ার বাটন, এই পাওয়ার বাটনটা প্রথমে আপনাদেরকে চাপ দিয়ে নিতে হবে। তো পাওয়ার বাটনটা চাপ দেওয়ার পরে কিন্তু ডিসপ্লেতে আলো আসবে। তারপর আপনারা অবশ্যই যে প্রোগ্রাম লেখা রয়েছে, তো এখানে আপনারা এই বাটনটিতে চাপ দিবেন এভাবে। তো আমি চাপ দিয়ে নিলাম। চাপ দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে স্পিন, অনলি স্পিন রয়েছে। তো অনলি স্পিনের মধ্যেই কিন্তু এটাকে দিয়ে আপনাকে স্টার্ট করতে হবে। এখানে সেভেন মিনিট লেখা উঠেছে, আমি এখানে স্টার্ট করলাম। দেখতে পাচ্ছেন স্টার্ট করলাম। স্টার্ট করার পর সঙ্গে সঙ্গে কিন্তু অটোমেটিক যে পানিগুলো রয়েছে, এই দেখেন ড্রেন লাইন দিয়ে কিন্তু অটোমেটিক পানিগুলো বাইরে হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু সব বাইর হয়ে যাচ্ছে। তো এভাবেই কিন্তু আপনাদের যদি কখনো ওয়াশিং মেশিনের পানি মানে জমে থাকে, এরকমভাবে জমে থাকে, তখন কিন্তু আপনারা এভাবেই কাজ করে নেবেন। তো দেখতে পেলেন বন্ধুরা, ধন্যবাদ।